চেক পাওয়ার পর আপনারা যখন দেখবেন যে না, এটা ডিজঅনার হয়ে গেল, ব্যাংকে টাকা নেই, আপনাদের মাথা নষ্ট না করে খুব ঠান্ডা মাথায় একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে কোর্টে মামলাটি দায়ের করবেন। কারণ থানায় গেলে কিন্তু অনেক দালালরা কিন্তু আপনাদের বলে যে হ্যাঁ, আমি মামলাটি নিয়ে দিচ্ছি, মামলাটি করিয়ে দিব, কিন্তু তারা আপনার কাছ থেকে হয়তো একটি টাকা খেয়ে ফেলে নির্দিষ্ট অঙ্কের, কিন্তু আপনার কাজটি কিন্তু আর হয় না, মামলা কিন্তু আপনি থানায় করতে পারছেন না। চেক নিয়ে থানায় চলে যায়। থানায় কিন্তু কখনো চেকের মামলা করা যায় না, কারণ থানায় সাধারণত আমলযোগ্য যে মামলাগুলো আছে সে মামলাগুলোই থানায় দায়ের করা যায়। তো চেকের মামলা করতে হলে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে চেকের মামলা সবসময় আমাদেরকে কোর্টে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে দায়ের করতে হবে। তো এখন আসুন আমরা জেনে নেই যে কোথায় এবং কিভাবে আমরা চেকের মামলাটি দায়ের করব। আমরা জানি যে ক্রিমিনাল মামলা কিন্তু ভিকটিম ছাড়াও যে ঘটনাটি দেখেছে বা শুনেছে তিনি দায়ের করতে পারেন, কিন্তু চেকের মামলা কিন্তু এক্ষেত্রে একটু ডিফারেন্ট। অর্থাৎ চেকের মামলা করার ক্ষেত্রে যার নামে চেকটি দেওয়া হয়েছে একমাত্র তিনি কিন্তু মামলাটি করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি মেট্রোপলিটন এলাকায় বসবাস করে থাকেন তাহলে আপনি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, অর্থাৎ যেটাকে আমরা সংক্ষেপে সিএমএম আদালত বলি, সেখানে মামলাটি দায়ের করবেন। অথবা আপনি যদি জেলায় বসবাস করে থাকেন তাহলে আপনি অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, যেটাকে আমরা সংক্ষেপে সিজিএম কোর্ট বলি, সেখানে মামলাটি দায়ের করবেন। চেকের মামলা কখনোই থানায় দায়ের করা যায় না। চেকের মামলা অবশ্যই বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনি বিজ্ঞ আদালতে দায়ের করবেন। আর চেকের মামলা দায়ের করা হয় সিএমএম বা সিজিএম কোর্টে, অর্থাৎ এটি থাকে আমলি আদালত। পরবর্তীতে এই মামলাটি কিন্তু বিচার করা হয় দায়রা আদালতে, অর্থাৎ চেকের মামলার আমলি আদালত হচ্ছে সিএমএম বা সিজিএম, কিন্তু এটার বিচার করা হবে দায়রা আদালতে।